হ্যালো ছোট্ট বন্ধুরা ওয়েলকাম আজকে আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ চলো ছবি দেখে ব্যঞ্জন বর্ণ শিখি কদম কদম ফোটে বর্ষাকালে খ খতে খরগোশ খরগোশ ছানা পালায় ভয়ে গ গতে গরু গরু মাঠে ঘাস খায় ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ও ওতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চতে চরুই চরুই পাখি গাছের ডালে ছ ছতে ছাতা ছাতা নিয়েও বৃষ্টি হলে বর্গীয় জ বর্গীয় জতে জানালা খোলো প্রভাতকালে ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ইয়ো ইযোতে মিয়া মিয়া ভাইয়ের লম্বা গোফ গোভতে টমেটো টমেটোর চাটনি খেতে মজা ঠতে ঠেলাগাড়ি হেলাগাড়ি টানে মাল ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢোল ঢোলটা ঢুলি বেশ বাজায় মধ্যন্ন মধ্যন্নতে লবণ লবণ হয় লোনা জলে ততে তরমুজ তরমুজ অতি মিষ্টি থালায় আমরা খাবার খাই দতে দোয়েল দোয়েল মোদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট দন্ত নতে নদী আমাদের দেশ নদীমাত্রিক দেশ প পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে ফুল রঙিন ফুল বাতাসে ব বতে বানর কলা বানরের পিউ ফল ভ ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেলে ম মতে মাছ মাছ ভাজা খেতে মজা অন্ত যাতা যাতা ঘুরালে আটা হয় র রতে রাজহাঁস রাজহাঁসটির গলা ল লতে লিচু লিচু খেতে অনেক মজা তালেবস বসাতে শাপলা শাপলা হলো জাতীয় ফুল সাথে সার সার দেখলে ভয় হয় দন্তস্ব দন্তসতে সিংহ সিংহ হল পশুর রাজা হ হতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক ডয় শূন্য ঝড় ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ঢয় শূন্য র শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অন্তিস্তিয়া অন্তিস্তিয়াতে ময়ূর ময়ূর নাচে পেখম তোলে খন্ডতা খন্ডতাতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে অনুসার অনুসারে বাংলা বাংলা ভাষা বিশ্বসেরা বিসর্গ বিসর্গতে দুঃসময় দুঃসময়ে পাশে থাকো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আধার রাতে